হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই কমেন্টে জানতে চাচ্ছেন যে কিভাবে ডিশ লাইন ছাড়া টিভি দেখা যায় স্মার্ট টিভিতে। তো দেখুন, আজকে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, টিভির হোম পেজে প্লে স্টোর আছে। প্লে স্টোরে আপনারা যাবেন, গিয়ে একটি অ্যাপ নামাতে হবে। অ্যাপটির নাম হলো টফি। তো এই টফি অ্যাপ দেখুন, এই সার্চ বারে যাবেন, প্লে স্টোরে সার্চ বারে গিয়ে সার্চ অপশনে এসে টফি লিখবেন। তো দেখুন, আমি টি দেওয়ার সাথে সাথে কিন্তু টফি চলে আসছে। এই যে দেখুন, এই যে T O double F double E, এই টফি অ্যাপটি ডাউনলোড করতে হবে। আমার ডাউনলোড করা আছে, এজন্য কিন্তু ইনস্টল আনইনস্টল লেখা আসতেছে এবং ওপেন লেখা আসতেছে। তো আপনাদের যদি ইনস্টল করা না থাকে তাহলে কিন্তু আপনাদের শুধু ইনস্টল আসবে, ইনস্টলের চাপ দিলে ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল হওয়ার পরে ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন, এখানে বাম পাশে কিছু অপশন আছে এই অ্যাপের। সার্চ বার আছে, যেখানে আপনি চ্যানেল সার্চ দিতে পারবেন। হোম আছে, মানে অ্যাপের হোম পেজ, আর লাইভ আছে। তো আমরা লাইভে ঢুকি, এখানে স্পোর্টস, ওয়েব সিরিজ বিভিন্ন পাবেন, সেগুলো দেখতে পারবেন। তো লাইভ টিভির ভিতরে দেখুন আমরা অনেক চ্যানেল দেখতে পাচ্ছি। স্পোর্টস চ্যানেল আছে, মুভি চ্যানেল আছে, এন্টারটেনমেন্ট চ্যানেল আছে, হ্যাঁ, ইনফরমেটিভ চ্যানেল আছে, এই ধরনের কিন্তু কিডস চ্যানেল আছে। তো এই চ্যানেল আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। মানে আপনার বাসায় কিন্তু ওয়াইফাই লাইন মাস্ট থাকা লাগবে এবং একটি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি থাকা লাগবে। তো এই স্মার্ট টিভিতে টফি অ্যাপ ডাউনলোড করে আপনারা কিন্তু ইজিলি টিভি দেখতে পারবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো দেখুন দর্শক, এভাবেই কিন্তু স্মার্ট টিভিতে টিভি দেখতে হয়। তো এখানে কিন্তু একবারে যে সব চ্যানেল পাবেন তা কিন্তু না, ফ্রিতে কিন্তু সব কিছু দেখা যায় না। তো যেগুলো পাবেন আশা করি এতেই যথেষ্ট। এমনি জি বাংলা, স্টার জলসা, সনি আট, এই ধরনের ইন্ডিয়ান চ্যানেলগুলো কিন্তু বাসা বাড়িতে বেশি দেখে। তো সেগুলো কিন্তু অনায়াসে দেখতে পারবেন, সমস্যা নেই। মুভি চ্যানেল আছে বিভিন্ন, হ্যাঁ। তো মোটামুটি এগুলো হলে কিন্তু আপনার ডিশ ছাড়া টিভির কাজ চালানো যায়। তো এভাবে কিন্তু ফ্রি টিভি দেখা যায়।